আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে কোন পরিস্থিতি আছে বিচার এখনো আমরা কোন তদন্তই হয়নি বিচার তো এখন অনেক দূরের কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বাইরের কেউ এসে যদি করে যায় কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না এটা ভেতরের কেউ কোনো রকম ভাবে ইনভলভ আছে তাই বাইরের লোক স্পষ্ট আছে আপনারা বুঝتوا আছেন আমরাও বুঝتوا আছি কি বুঝتوا संदीप ঘোষকে ওয়াজানোর চেষ্টা হচ্ছে যারা করছে তাদের মাথায় প্রশাসনের হাত আছে এটা আমরা এটা আমরা ভালো বুঝি আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে কি পরিস্থিতিতে আছে বিচার এখনো আমরা কোনো রকম তদন্তই ঠিকমতন হয়নি বিচারটা এখন অনেক দূরের ব্যাপার কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সত্যি কথা বলতে কি আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম সেই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম একটা পরিষ্কার কথা বলতে বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নিকি তাদের সঙ্গে আমাদের মিনিমামে কথা হয় এই যারা এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি এবং সেটা পতাকা বিহীন মানে সাধারণ নাগরিকের হিসাবে থাকবেন বলেছে বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো তদন্ত কিভাবে তেগ সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে কারণ আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে আসে যেমন অভিক বিরুপাতকে আবার স্বাস্থ্য ভবন মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে এ সমস্ত যেহেতু আন্দোলন গেছে বলেই সরকারি আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে বিক্ষোভ মিছিল হবে সেখানেও আমরা যুক্ত স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব এবং এখন এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে আমরা ভালোই বুঝে গেছি আন্দোলন না বলে বিচার আমাদের হাতে আমরাও আন্দোলনে নামবো নিজে সরাসরি নামবে হ্যাঁ সরাসরি নাম বলছি যে গতকাল গুরুদাস কলেজে সেই মহিলা নির্যাতন সেই একই ঘটনা ঘটনা তো কমছে না সেই নয় আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে সতেরোটা ঘটনা ঘটেছে আমরা আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি সতেরোটা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি সতেরোটা ঘটনা ঘটে গতকাল গুরুদাস কলেজে ঘটনা হ্যাঁ এর ঘটছে তো পরপর একটা একটা কিছু না কিছু ঘটছে মানুষের

এবং তদন্তের উপরে ভরসা রাখছি তাহলে আপনার আন্দোলন করছেন কেন আন্দোলন তদন্ত ঠিক মতন চাপে রাখার জন্য তো যারা সব বিচার ব্যবস্থা এবং তদন্ত তন্তরের উপরে চাপ তৈরি করার জন্যই আমরা আন্দোলন করছি কত কি মনে হচ্ছে যে ঠিকঠাক তন্তর হচ্ছে না না ঠিক আছে তো মনে হচ্ছেই কি মনে হচ্ছে তদন্ত সেভাবে এগোচ্ছে না ঠিক লল হচ্ছে না বলবো না তন্তর আজকে аж 19 দিন হয়ে গেল আমরা কোনো রকম দেখা গিয়েছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে থেড কালচার আবার সময় মায়ে ফিরে এসেছে আমার মেয়ে তো থেড কালচারের জন্যই মারা গেছে কী জন্য মারা গেছে আমরা এখনো জানি না কারণ আটই আগস্ট আধুনিক সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল সকালবেলা সে আর নেই এবং এবং আমাদের মনে হচ্ছে কিন্তু কি হয়েছে এখন আমরা জানি না আর চার মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না তাই আগামী কাল ছাত্ররা যে নেমে নেমেছে বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন ওখানে আমরাও যোগ দেব এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো এখানে আসতেন যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ি তুলুন আমাদের পাশে থাকুন এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন বিচার ব্যবস্থা সঠিক ভাবে এগোচ্ছে না মনে হচ্ছে কারণ চার মাস হয়ে গেল এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো এটাই তো এটা তো ওদের তো সকালে দেখা গেছিলো ক্লায়েন্সিনে কেন ওদের দেবাশিষম ফরেনসিক বিশেষজ্ঞ এগুলো এদের তো দেখা গেছিল কিন্তু এরা এখনো বাইরে এবং সব মহিমায় এরা বাইরে রয়েছে ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায় শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে শুধু আমার মেয়েটাই আমার কাছ থেকে হারিয়ে গেছে উনি যা ভালো বুঝছেন তাই করছেন উনি উনার রাজ্য কিভাবে চালাবেন মানুষ এত ভোট দিয়ে ওনাকে সংখ্যা দিয়ে ওনার দায়িত্ব বেড়ে গেছে উনি বলেন সবসময় সেটা উনি দায়িত্ব হিসেবে পালন করছেন আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল সেখানে সরকার এই দায়িত্ব যতই সিবিআই করুক যাই করুক কিন্তু সন্দীপ বলতে ভুলে সন্দীপ ঘোষকে এখনো সাসপেন্ড করা হয়নি যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা যে কেউ যদি আটচল্লিশ ঘন্টা কাজ থাকে যেমন অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছে কিন্তু সন্দীপ ঘোষ এখনো কি প্রভাবিত হচ্ছে কি বাইকের বাইরের কেউ এসে যদি করে যায় কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না এটা ভেতরের কেউ কোন রকম ভাবে তাই বাইরের লোক এসে যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের সবচেয়ে প্রথম প্রতিবাদ আপনাদের হয়েছে কিন্তু করতে পারছে না যেহেতু সরকারি কর্মচারী গ্রহণ করা যায় না আইন সরকার বাঁচানোর চেষ্টা করছে রকম সেটা তো স্পষ্ট বোঝাই আছে আপনারাও বুঝতে পারছেন আমরাও বুঝতে পারছি সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা হচ্ছে যারা করছে তাদের মাথায় প্রশাসনের হাত আছে এটা আমরা এটা আমরা ভালোই বুঝতে পেরেছি দিল্লিতে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করি চেষ্টা করছেন আপনারা চিঠি দিয়েছেন তো আবার এখন রিপ্লাই পাননি না কেন পাননি সেখানে তো প্রশ্ন আসছে কি না সেটা প্রশ্ন আছে তাদের কি ব্যাপার দেখ দেখছিটা পাঠিয়েছি আপনারা যেমন বারংবার রাজ্য সভায় যেমন ইয়ে করছেন সেক্ষেত্রে আন্দোলন করলে তাদের উপর চাপ বাড়ায় নিশ্চয়ই তারাও সময় দেবে এটাই আশা করবো রাস্তায় ঘটেনি